হ্যাঁ গাইস, কি অবস্থা? সো রিসেন্টলি আমাকে এক ভাই ফেসবুকে মেসেজ দেয় যে ভাই আমি এই ওয়েব ডেভেলপমেন্ট ক্যারিয়ারে নতুন জার্নি স্টার্ট করব এবং শিখবো, আমি সামনে একটা কোর্স নিব। এখন এত এত AI এর মাঝখানে আমার এই ওয়েব ডেভেলপমেন্ট ক্যারিয়ারে আসা কি উচিত হবে, বা আমার শেখা, বা আমি কি জব পাবো, বা আমার জবকে আমি টিকায় রাখতে পারবো এত এত AI এর মাঝখানে, এই টাইপের সে একটা কোয়েশ্চেন করে আমাকে। এবং এই মূলত এই কোয়েশ্চেনটা নিয়ে এই ভিডিওটা করা। এবং এই ভিডিওটার মূল কনসেপ্টই হচ্ছে এইটা যে এত এত AI এর মাঝখানে আমরা কীভাবে আমাদের এই জব বাঁচাবো বা জব কি আসলে টিকবে, এটাই মেইন কনসেপ্ট। সো ভিডিও শুরু করার আগে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, এই ভিডিওর নিচে একটা বাটন আছে সাবস্ক্রাইব, ওখানে একটা ক্লিক করে দেন এবং আমার পাশে থাকুন সাবস্ক্রাইব দিয়ে। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তো কোনো কথাই নেই, একটা লাইক দিয়ে শুরু করেন ভিডিও। সো ভিডিও শুরু করা যাক। সো এত এত AI এর মাঝখানে আসলে আমাদের জবটা টিকবে কিনা এটা হচ্ছে মূল কথা। এখন বাজারে অনেক অনেক AI আছে, Chatgpt, জেমিনি, তারপর হচ্ছে নতুন একটা AI আসছে ধামাকাদার, সেটা হচ্ছে Deepseek, যেটা নিয়ে মানুষের অনেক অনেক কথা, এবং হচ্ছে মাইক্রোসফটেরও কোপাইলট আছে। সো এত এত AI বাড়াচ্ছে এবং সামনে তো আরও AI আসবে বলা যায়। এই এত এত AI এর মাঝখানে আমি এখন একটা জব করি, এই জবটা আসলে টিকবে কিনা এটা হচ্ছে মূল কোয়েশ্চেন আমার। এখন এই কোয়েশ্চেনের উত্তরটা যদি আমি দিই, সেটা হচ্ছে আজ থেকে কিছু বছর আগের কথা চিন্তা করেন, আপনি 2010 সালের কথা চিন্তা করেন, ধরেন তখন একটা কাঠ মিস্ত্রি, সে যখন ওই কাঠ কেটে কেটে বানাতো, আপনি যখন ওই গ্রামের দিকে যাবেন না, তখন দেখবেন যে এই হাত দিয়ে ডিজাইন করে নকশা বানাতো, ওই এরকম হাতে এটা কি বলে সেনি টাইপের একটা জিনিস নাম ছিল, এবং ওইটা দিয়ে তারা ওই পুরা কাঠটার নকশাটা ডিজাইন করতো এই খাটের। এবং খাটের যে আপনি ফ্রন্টে যে একটা জিনিস দেখবেন ওই টাইপের তার একটা নকশা তৈরি করতো এবং ওটা হাত দিয়ে তৈরি করতো। সময় যত যেতে থাকে তাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর কারণে ওরা মিস্ত্রি, বাট ওরা কাঠ যাই করুক, কাঠ দিয়ে জিনিসপত্র তৈরি করে, ওদের তো প্রোডাক্টিভিটি আছে তাই না? তো ওরা প্রোডাক্টিভিটি বাড়াতে বিভিন্ন যন্ত্র আসে, যেমন আগে এটা হাত দিয়ে করা লাগতো, এখন এক টাইপের মেশিন আছে যেটা হচ্ছে এরকম ঘোরে অটোমেটিক মোটরের সাহায্যে, ওটা এরকম ই করে ওরা ডিজাইনটা করতে পারে সুন্দর করে, হাড় দিয়ে ঘষে ঘষে বা এরকম শ্রেণী দিয়ে এরকম করতে হয় না। এটা যদি আপনি ওদের কাছে জিজ্ঞেস করেন ওরা বলবে, এবং আরও নিখুঁতভাবে এটা করা যায়, অনেক দামি কাঠে বা এই টাইপের একটা জিনিস। এইখানে একটা জিনিস কিন্তু আসলো, সে নতুন একটা জিনিস বাড়াইছে, এটা দিয়ে তার প্রোডাক্টিভিটিটা কিন্তু বাড়লো। এখন এই কাঠ মিস্ত্রি যদি চিন্তা করতো যে ভাই আমি এই কাঠ নতুন কাঠ আমার এই ডিজাইন করার জন্য নতুন একটা প্রোডাক্ট বাড়াইছে, বাট ওটা আমি ইউজ করবো না, আমি হাত দিয়েই ডিজাইন করতে থাকি, আমার এটা তো ভালো লাগে, আমি এটাই করব, আমি ওটাতে দেখে ভয় পাই, এটা আমার পছন্দ না, আমি আলাদা সরে থাকবো, ঠিক আছে। এটা অনেক এই কোয়েশ্চেনের অনেক উত্তর অলরেডি চলে আসছে, এই এক চাকরি খাবে কিনা, আমি নতুন করে আবার বলতেছি, এক কথা বলা যায়। সো সে যদি চিন্তা করতো আলটিমেটলি তার কিন্তু কোনো দাম থাকতো না।
কারণ আলটিমেটলি কেন দাম থাকতো না? কারণ সে এই যুগের সাথে তাল মিলে চলতে পারতো না, সে সময়ের কাজ সময় কমপ্লিট করতে পারতো না। কোনো ক্লায়েন্ট যদি তার কাছে এসে বলতো আমার এই 2 দিনের ভিতরে আমার এই খাটের এই ফ্রন্ট সাইডটা করে দিতে হবে বা আমার সামনেটুকু করে দিতে হবে, সে কিন্তু করতে পারতো না। বাট অন্য আরেকজন কাঠমিস্ত্রি যে এই কাজটা করতেছে নতুন মানে যন্ত্রের সাহায্যে, সে কিন্তু করতে পারতো। কারণ কি, সে তার ক্রিয়েটিভিটিটা, তার যে হাতের কাজটা ছিল তার সাথে এই নতুন যন্ত্রের মানে সাহায্যে তার প্রোডাক্টিভিটিটাকে বাড়ায় এনেছে এবং এই কারণে সে মূলত এই কাজটা করতে পারছে। সো এখন আমি বলবো যে বাজারে তো অনেক AI টুল আছে। এখন আপনি যদি এই সব AI টুল দেখে ঘর মানে একদম চুপটি মারে বসে এই ঘরের খাটের তলায় নিচে ঢুকে থাকেন যে না আমি কোনো টুল ইউজ করবো না, আমি ওয়েব ডেভেলপমেন্ট এমনি শিখবো বা আমি যে কোনো ফিল্ডে এমনি কাজ করব, হবে না কিন্তু আলটিমেটলি। কারণ আপনাকে যুগের সাথে তাল মিলাতে হবে এবং এখন যুগ এমন চলে আসছে যে AI যদি আপনি না জানেন আপনার চাকরি হবে না। AI আপনি ধরেন আপনি জানলেন না, আপনি চিন্তা করতেছেন আমি AI জানলাম না, আমি নিজে নিজে আমি অনেক ক্রিয়েটিভ, আমি অনেক প্রোডাক্টিভ এবং আমি অনেক মানে আমার আইকিউ লেভেল অনেক ভালো, আমি ডিজাইন ইচ্ছা মতো তৈরি করতে পারি বা আমার কোনো নিখুঁত কাজ আমি পারবো, কিন্তু আমি AI ইউজ করবো না, আমি AI ইউজ করতে পারি না, তাহলে আপনার কিন্তু জব টিকবে না এবং আপনাকে কেউ জবও দিবে না। আমি এমনও দেখছি রিসেন্ট আমি এক ভাইয়ের সাথে কথা বলছি, উনি আমাকে বলল যে ভাই আমি এরকম মানে আমেরিকাতে চাকরি পেয়েছি। আমি বললাম যে ভাই আপনি তো আমেরিকাতে চাকরি পেয়েছেন, তো কি আপনার কী কী মানে লাগছে? ওরা বলছে ভাই আমার একটা AI সার্টিফিকেট লাগছে। আমি বললাম কিসের AI সার্টিফিকেট? বললাম আমি এই Chatgpt, আমি কোর্সেরাতে আমি Chatgpt 6 মাসের একটা, 4 মাস না 6 মাসের একটা কোর্স করছি, এই সার্টিফিকেটটা আমার লাগছে। ওরা বলছে যে AI একটা পার্ট লাগবে যে আমি AI এর পর দক্ষ বা আমার কোনো একটা AI এর পর অর্জন আছে AI নিয়ে, আমি AI শিখছি বা এই টাইপের। তাহলে আপনি বুঝতে পারতেছেন যুগটা এমন চলে আসছে, AI না জানলে আপনার চাকরি থাকবে না, ঠিক আছে? তাহলে আপনি এটা বুঝতে পারছেন। এখন কথা হচ্ছে আপনি AI নিয়ে আসলে ভয়টা পাবেন কেন? আপনাকেও ওই AI এর মানে ওই AI এর পারফরমেন্সটাকে তো কাজে লাগাতে হবে। ধরেন আপনার ভিতরে ক্রিয়েটিভিটি আছে, একটা মানুষের ভিতরে ক্রিয়েটিভিটি আছে, একটা মানুষের ভিতরে ওই আইকিউ লেভেল আছে, না আমি একটা জিনিস করতে পারি। আমি ধরেন একটা ডিজাইনের কথা বললাম, একটা ডিজাইনার একটা থাম্বনেইল তৈরি করছে, এখন সে ওই থাম্বনেইলটা তৈরি করছে, ও খুবই সুন্দর, সে নিজের মেন্টাল দিয়ে নিজের ব্রেনকে খাটিয়ে থাম্বনেইলটা তৈরি করছে, কিন্তু সে যখন ওটা Chatgpt দিচ্ছে, Chatgpt তাকে এখন 10টারও বেটার করার অপশন দিচ্ছে যে তুমি এই এই জায়গায় বেটার করো। তাহলে সে কিন্তু ওই জিনিসটা যদি কাজে লাগায় তাহলে তার হিউম্যান ক্রিয়েটিভিটি, হিউম্যানের আইকিউ লেভেল প্লাস AI এর পাওয়ার, এই দুইটার কম্বিনেশনে এমন একটা জিনিস তৈরি হবে যেটা বেচে সে ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিতে পারে, যেটা বেচে সে তার নিজের যোগ্যতাটাকে প্রমাণ করতে পারে। সো আপনি কেন AI ইউজ করবেন না এবার আমাকে বলেন?
কথা কি আমার বুঝতে পারছেন ভাই? AI আপনি ইউজ না করে আপনি এই যুগে চলতে পারবেন না। এবং যদি আপনি মনে করেন যে না আমি AI ইউজ করবো না, আমি নিজেকে একদম লুকায় রাখবো, তাহলে ভাই আলটিমেটলি আপনি লুকাতেও থাকেন, আপনার শেখার কোনো কিছু দরকার নাই। এবং এইসব ফিল্ডের ক্ষেত্রে শেখার দরকার নেই যেগুলোতে AI আপনাকে মাস্ট জানতে হবে, তাছাড়া আপনার জব হবে না। ঠিক আছে, হয়তো আমি বুঝাতে পারছি জিনিসটা। সো এই টাইপের আপনি AI আপনাকে মাস্ট জানতে হবে এবং AI নিয়ে এত ভয়ের কোনো কারণ নাই। আপনি শিখবেন, AI আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ইউজ মাস্ট করতে হবে। এখন অনেকদিন আগে আমরা একটা জিনিস শুনছিলাম, ডেভিন নামে একটা AI, ও বাজারে বের হওয়ার আগে মানুষজন ভয় পেয়ে গেছিলো যে ভাই এই ডেভিন বের হবে, জব খায় নেবে, কারো জব থাকবে না। এর আগে এই সরা নামে একটা AI ছিল যে ভিডিও এডিটরসদের জব খায় নেবে। এই ডেভিন AI কিন্তু এখনো লঞ্চই হয়নি। যারা খাটের নিচে লুকায় ছিল তারা এখনো লুকায় আছে, কবে ডেভিন AI বের হবে, তখন তারা বের হয় জবের মানে ভয়ে আবার লুকাবে। সো এই টাইপের। সো AI নিয়ে চিন্তা করার দরকার নাই। আপনি আপনার শিখাটা, আপনার 6 মাস বা 1 বছরের যে শিখাটা, ওটা আপনি কন্টিনিউ করেন ফার্স্টে। করার পর ওটা কি হচ্ছে, ওটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটিটা বাড়তেছে, আপনি জানতেছেন কি কি করে আমি একটা ওয়েবসাইট বানাতে পারি বা কি কি করে আমি নিজেকে দক্ষ প্রমাণ করতে পারি জবে যে ইন্টারভিউ যায়, এই পর্যন্ত তো হয়ে গেল। এবার আমি AI ইউজ করবো জবে, বা আমি যখন আমার শেখাটা শেষ হয়ে যাবে আমি তখন প্রপারলি AI ইউজ করবো, যাতে আমি আমার শেখা প্লাস আমার ক্রিয়েটিভিটি এবং AI পাওয়ার দিয়ে আমি কম্বিনেশন একটা তুখার জিনিস তৈরি করতে পারি। এটাই হচ্ছে এই ভিডিওর মূল পার্ট। সো ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে লাইক এবং কমেন্ট করেন, নিচে কমেন্ট বক্স আছে, এখানে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এবং এরকম যদি ভিডিও দেখতে চান এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সো এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।